মাল্টা চাষ করে সাফল্য মালদার যুবকের। আট বিঘা জমিতে তিনি মাল্টা চাষ করছেন। তিন বছর থেকেই ফলন শুরু হয়েছে। গত বছর প্রথম ফলন এসেছিল বাগানে। আমের বিকল্প হিসাবে মাল্টা চাষ শুরু করেছিলেন মালদার ইংরেজবাজার ব্লকের অমৃতির বাসিন্দা সুপ্রতিম সাহা। গত বছর মাল্টা বিক্রি করে আয় করেছিলেন প্রায় এক লক্ষ টাকা। এই বছর বাগানে ফলন ভালো এসেছে। এবছর আরও বেশি রোজগারের আশায় রয়েছেন তিনি। মালদা জেলায় মূলত আম চাষের জন্য বিখ্যাত। অমৃতির বাসিন্দা সুপ্রতিম সাহার আট বিঘা আমের বাগান ছিল। সেই আম বাগান কেটে তিনি গত চার বছর আগে শুরু করেছিলেন মাল্টা চাষ। নদিয়া জেলা থেকে মাল্টার চারা গাছ নিয়ে এসে রোপণ করেন। তিন বছরের মাথায় ফলন শুরু হয়। গাছের তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। গ্রীষ্মের মরশুমে শুধুমাত্র জল সেচ দিতে হয়। বাজারে ব্যাপক চাহিদা রয়েছে মাল্টার। সেপ্টেম্বর মাস থেকে পাকতে শুরু করে এই ফল। পুজোর সময় পাকতে শুরু করায় বাজার ভালো পায়। মালদা জেলাতেও মাল্টার চাহিদা এখন ব্যাপক। জেলার বাইরে বিক্রি করতে হচ্ছে না এই ফল। চাষ করে লাভবান হচ্ছেন সুপ্রতিম সাহা।
এই যে মালদা জেলা সাধারণত আমের জেলা, এই জেলায় আম বিখ্যাত, সে জেলায় আপনি মালটা চাষ করছেন এবং সম্ভবত মালদায় প্রথম। কীরকম ফলন পাচ্ছেন এবং লাভজনক কতটা এই ফল?
না, এটা লাভজনক ব্যবসা একটা। আহ, এটা আমের একটা পরিবর্তী ফসল হিসাবে আমের থেকে অনেক খরচ কম এই- এই ফসলে। আর এটা একটা অফ সিজন টাইপের, মানে এটা এই এই ফসলটা ঠিক রেডি হয়ে যায় আপনার সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে। সেই সময়টা একটা বাজারে পুজোর একটা সিজন থাকে, সেই দামটা ভালো পাওয়া যায়। আহ, মোটামুটি আমার এখানে গত বছর আমি দুশো ক্যারেট ইয়ে উম, ইয়ে দিয়েছিলাম, তার থেকে আমার প্রায় দু লক্ষ টাকা আয় হয়েছিল। দুই লক্ষ টাকা থেকে আপনার খরচ বাদ দিলে মোটামুটি আমার নিট এক লক্ষ টাকার মতো আয় হয়েছে, এক লক্ষ এক লক্ষ কুড়ি হাজার টাকার মতো আয় হয়েছে। যা খরচ এখানকার, তাতে হচ্ছে আপনার জল ল- এবং লেবার, এই দুটো হচ্ছে মেন খরচ খরচ এখানে। বিষ বলতে খুব কম, খুব কম পরিমাণে আপনার ফাঙ্গিসাইড কিংবা ইনসেকটিসাইড লাগে। ওই জন্য একদিক থেকে দেখতে গেলে এই ফসলটা খুব উপকারী ফসল, আর এক- মানে যেমন লাভজনক তেমন স্বাস্থ্যের পক্ষেও ভালো। যেহেতু এ-
আপনি কত বিঘা জমিতে মালটা চাষ করছেন এবং এই চারাগুলো কোথা থেকে নিয়ে এসেছিলেন?
আমি আট বিঘা জমিতে চাষ করছি। এটা আমার বাবার পৈতৃক সম্পত্তি, বাবার আহ, ইয়ে এখানে আট আহ, আট বিঘা সম্পত্তিতে আমি এ, চাষ করছি। এই গাছগুলো হচ্ছে আপনার আমি রানাঘাট থেকে নিয়ে এসেছিলাম। এগুলো হচ্ছে আপনার বাড়ি ওয়ান মালটা যেটাকে বলে, ওই পাকিস্তান ভ্যারাইটি। সব গাছগুলো সব ইম্পোর্টেড গাছ, ওখান থেকেই আমরা নিয়ে এসেছিলাম রানাঘাট থেকে।
কতদিন আগে লাগিয়েছিলেন এবং কত বছর পর
চার বছর আগে লাগিয়েছিলাম, তারপর গত বছর থেকে প- আহ, তিন বছরের মাথায় ফল দিয়েছিল গত বছর, তারপরে এই বছর।
গাছ চা মানে গাছটা যখন প্রথম চারা যখন লাগালেন তখন কীভাবে পরিচর্যা করতে হয়েছিল?
প্রথমে আহ, আপনার ওই ফাল্গুন চৈত্র মাসে আমি আহ, গাছের পজিশন দেখে দেখে গর্ত করে দিয়ে কিছু জৈব সার দিয়ে ওকে গ- গর্তগুলো করে রেখেছিলাম। তারপরে বৈশাখ মাসের দিকে একটু তাপ, আহ, একটা বর্ষা হওয়ার পর তারপরে গাছগুলো চারাগুলো এনে বসালাম। তারপরে দুটো বর্ষা খেয়ে উম, গাছগুলো দুবার সার দিতে হয়, একবার হচ্ছে বর্ষার আগে, একবার বর্ষার পরে। এই দুটো হচ্ছে মেন পরিচর্যা। আর যখন আমাদের এখানে একটু তো তাপ, এই ফাল্গুন চৈত্র মাসে যখন বৃষ্টির অভাব হয় তখন দুটো তিনটে জল লাগে।
কেমন এটা টেস্ট কেমন?
একদম মিষ্টি। আপনার যে মাল লোকাল যে ইয়ে মৌসুমিগুলো পাওয়া যায় তার থেকে অনেক বেশি রস এবং মিষ্টি।
আহ, এই যে চাষ শুরু যখন করেছিলেন কত টাকা খরচ হয়েছিল আপনার?
আমার এক একটা গাছে আমার নিয়ে এসে এখানে খরচা পড়েছিল প্রায় তিনশো টাকা করে এক একটা গাছ। আর তারপরে আপনার ইয়ে চাষ টাস দিয়ে সার টার দিয়ে প্রায় পাঁচশো টাকা গাছ প্রতি আমার খরচা পড়েছে ইনিশিয়ালি।
তারপরে তারপর পরিচর্যা যেটা করতে হয়,
তারপরে পরিচর্যা যেরকমভাবে খরচ হয় সেরকম।
কতদিন পর্যন্ত ফল দিবে এই গাছে?
আমরা তো আশা করছি যে কুড়ি বছর।
কুড়ি বছর ফল। এই ব্যবসা করে কি মনে হচ্ছে যে আহ, স- আহ, বিকল্প চাষ হিসাবে করে সফল আপনি?
হ্যাঁ, আমের বিকল্প চাষ হতেই পারে মালদাতে, যেহেতু আমে যা হারে পেস্টিসাইড আর ফাঙ্গিসাইডের খরচ, সেই তুলনায় এই ফলটাতে খুবই কম, খুবই কম খরচ। অল্প স্বল্প খরচের মধ্যে আপনি এই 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 ফসলটা উৎপাদন করতে পারছি এবং বাজারজাত করতেও অসুবিধা হচ্ছে, যেহেতু এখন আপাতত যেহেতু লিমিটেড ইসে আছে, বাজারে ভালো, হুম, লোকাল মার্কেটে ভালো দাম পাওয়া যায়।
লোকাল মার্কেটেও পাওয়া যায়, বিক্রি হয়। আপনার নাম?
আমার নাম সুপ্রতিম সাহা, অমৃতি গ্রাম পঞ্চায়েত।
মালদা জেলা মূলত আমের ওপর নির্ভরশীল এবং আমের ওপর এই অর্থনীতি যুক্ত। তবে আমের সঙ্গে সঙ্গে অত্যন্ত আনন্দের খবর আজ আমাদের মালদা জেলায় ইতিমধ্যে মালটা চাষ শুরু হয়েছে। মৌসুমীর আদলে যে ফল মালটা, এই মালটা ভিটামিন সিতে ভরপুর সমৃদ্ধ এবং এই মালটা ফল আমাদের বাজারে যথেষ্ট সবসময় সারা বছর চাহিদা থাকে। তিন বছর চার বছরের মধ্যে ফলন হয়। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের মালদার বিভিন্ন চাষিদেরকে এই মালটার যে চারা বিনামূল্যে দেয়া হচ্ছে এবং আমের পাশাপাশি আমাদের জেলাতে মালটা চাষে উদ্বৃত্ত উদ্বুদ্ধ করার জন্য আমাদের অনেক চাষি এগিয়ে এসছে এবং তারা সফলতা লাভ করেছে। আমরা মনে করি মালদা জেলা যেভাবে আম এগিয়ে যাচ্ছে, আমের সঙ্গে অন্যান্য ফলের সঙ্গে মালটা চাষেরও প্রভাব বিস্তার করবে এবং এতে করে মালদা অর্থনৈতিকভাবে আরও বেশি স্বাবলম্বী হবে।
নাম?
উজ্জ্বল সাহা, সভাপতি, Malda mango merchant association.
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, মালদা।